আজকে আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়ের সঙ্গে আমরা দেখা করলাম। তো দেখা করে উনি আমাদের কথাগুলো শুনলেন, আমাদের যে ঐক্যমঞ্চের তরফ থেকে যে চিঠি দেওয়ার ছিল ওটা দিলাম। তারপরে উনি সেটা শুনে শুনে সাথেই উনি গৌতম পাল মহাশয়কে ফোন করলেন। ফোন করে জানলেন যে কি পরিস্থিতি, কেন এরকম দেরি হচ্ছে বা কিছু। তো তখন গৌতম পালবাবু বললেন যে ওবিসি মামলার জন্য আটকে আছে, আর ওবিসি মামলা সলভ হয়ে গেলে তারপরে আমাদের ভ্যাকেন্সি চাওয়ার জন্য 3 দিন সময় লাগবে। আর তার সাথে সাথে গৌতম পালবাবু বললেন যে তার 24 ঘন্টার মধ্যেই আমরা ইন্টারভিউ নোটিফিকেশান নিয়ে আসবো। এইটুকু আমরা আজকে মোটামুটি পরিষ্কারভাবে শুনলাম। আর আমাদের শিক্ষামন্ত্রী মহাশয় খুব ভালো মতো আমাদের সাথে সহযোগিতা করে কথা বলেছেন, আমাদের বক্তব্য শুনেছেন, আমাদের দাবি দেওয়া শুনেছেন। তো আমাদের খুবই ভালো লেগেছে। আমরা একটা পজিটিভ দিক দেখতে পাচ্ছি যে আগামীতে ইন্টারভিউ নোটিফিকেশন আসতে খুব বেশি দেরি নেই, এটা আমরা বলতে পারি।
কতটা খুশি? কতটা খুশি?
আপাতত ভালো লাগছে, কিন্তু বাকিটা এখন ইন্টারভিউ নোটিফিকেশন এলে বোঝা যাবে কি হয়।
মানে স্যার, শিক্ষামন্ত্রী আর মানে পর্ষদ সভাপতির কথা অনুযায়ী মানে ফেব্রুয়ারি মাসে নোটিফিকেশন আসছে 100%। ওনারা সময়ও দিয়েছেন যে 3 দিনের মধ্যে ভ্যাকেন্সি পাঠাবো এবং 24 ঘন্টা পরে নোটিফিকেশন দিব।